Dilip Ghosh বলছেন, পুলিশের কর্মক্ষমতা সিপিএম আমল থেকে শেষ হয়ে গেছে। পুলিশ এখন গরু পাচার, কয়লা পাচার, বাড়ি পাচারের টাকা তুলছে। পুলিশ টাকা তুলবে না আইন শৃঙ্খলা দেখবে? পুলিশের ওপর মানুষের ভরসা নেই, পুলিশ এখন দলদাস হয়ে গেছে, আক্রমণ করেছেন বিজেপি নেতা Dilip Ghosh.
পুলিশের যে কর্মক্ষমতা সিপিএম আমল থেকে শেষ করে দেওয়া হয়েছে, তাকে দলদাস করা হয়েছিল। এখন তারা কেবল গরু পাচারের টাকা তুলছে, কয়লা পাচারের টাকা তুলছে, বালি পাচারের টাকা তুলছে, তোলাবাজি করছে। এক একজন থানার ওসিকে, এসপিকে বলে দেওয়া হচ্ছে মাসে এত লাখ টাকা, এত কোটি টাকা তুলে দিতে হবে। তারা টাকা পয়সা তুলবে না চোর ডাকাত ধরবে নাকি আইন শৃঙ্খলা দেখবে? পুলিশের 12টা বাজিয়ে দিচ্ছে এরা। আইআইটি থেকে পাস করে আসা অফিসার আছেন, কিন্তু তাদেরকে ধীরে ধীরে এমন তৈরি করা হয়েছে, মানুষেরও বিশ্বাস নেই, সরকারেরও বিশ্বাস নেই, তারা দলদাস হয়ে গেছে।
পুলিশের ভূমিকা নিয়ে যখন শাসকের অন্দরেই প্রশ্ন উঠছে, তখন কুণাল ঘোষ বলছেন, তৃণমূল কংগ্রেসের সবাই ঠিক বলছেন, পুলিশ অত্যন্ত ভালো কাজ করছে। আরজিকর কাণ্ডে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করেছে, অন্য রাজ্য থেকে দুষ্কৃতী ঢুকছে, আগ্নেয়াস্ত্র ঢুকছে, এটা নিয়ে পুলিশের আরও সক্রিয় হওয়া দরকার।
সবাই এক কথা বলছেন, ঠিক বলছেন, পুলিশ যথেষ্ট ভালো কাজ করছে, পুলিশ অত্যন্ত তৎপর। আরজি করেও 24 ঘন্টার মধ্যে ধর্ষক এবং খুনিকে গ্রেফতার করে নিয়েছে। রাজ্যের বহু জায়গায় আগাম খবর পেয়ে অস্ত্র উদ্ধার করছে, বহু জায়গায় অপরাধের আগে থামিয়ে দিচ্ছে, আবার কিছু ক্ষেত্রে অপরাধ হয়ে গেলেও অপরাধীকে ধরে আনছে। কিন্তু এই যে ট্রেন্ডটা শুরু হয়েছে, আগেও ছিল, এখন হয়তো একটু বেশি নজরে পড়ছে, অন্য রাজ্য থেকে ক্রিমিনাল ঢুকছে, অন্য রাজ্য থেকে ক্রিমিনাল ঢুকছে, অন্য রাজ্য থেকে অস্ত্র ঢোকানো হচ্ছে, এবং সেই অস্ত্র ঢোকানোর পর এই যে কিছু অপকর্ম হচ্ছে, এটা পুলিশের নিশ্চয়ই সময়োপযোগীভাবে আরও তৎপর, আরও সক্রিয় এগুলো হওয়া দরকার। এটা আমাদের যে সিনিয়র নেতারা বলছেন তারা ঠিক বলছেন, পুলিশ ভালো কাজ করছে সেটাও ঠিক, আবার সমাজে কিছু ক্রিমিনাল কিছু নতুন পদ্ধতিতে বা কিছু পুরনো পদ্ধতিতেও তারা কিছু কাজ অপকর্ম করছে, তো সেগুলো পুলিশকে ঠেকাতে হবে। তো ঠিক কথা বলেছেন আমাদের দলের সিনিয়ররা।
কসবা কাণ্ড নিয়ে তোলপাড়ের মধ্যেই এবার পুলিশ মন্তব্য নিয়ে বাগযুদ্ধে জড়ালেন মদন মিত্র এবং সৌগত রায়। আর এবার মদন মিত্রকে পাল্টা জবাব দিলেন সৌগত রায়। মদনের কোনো কথার কোনো মূল্যই নেই, আমি নিরাপত্তা রক্ষীদের দিয়ে বাজার করাই না, কামারহাটির বিধায়ককে জবাব দমদমের তৃণমূল সাংসদের।
মদন মিত্র বলছে সৌগত রায় দ্রোণাচার্য, নিরাপত্তা রক্ষীদের দিয়ে বাজার করে।
দ্রোণাচার্য বলে কি?
মদন মিত্র বলছে।
মদন মিত্র কোনো কথারই কোনো মানে নেই, মূল্য নেই।
এই ধরনের কথা বলছে।
দ্রোণাচার্য কথাটা তো খারাপ নয়, দ্রোণাচার্য তো পাণ্ডবদের শিক্ষাগুরু ছিল, সুতরাং ভালো।
বলছে নিরাপত্তা রক্ষীদের দিয়ে বাজার করায়,
এই তো নিরাপত্তা রক্ষীরা এখানে আছে, তারা বাজার করেনি কোনোদিন।
উনি কি নিরাপত্তা?
আমি তো নিরাপত্তা চাইনি, নিরাপত্তা যাতে সবার থাকে সেটা বলেছি।
সৌগত রায় তিনি কেন এরকম মন্তব্য করলেন? কারণ সৌগত রায় তিনি আগে পুলিশের সমালোচনায় সরব হয়েছিলেন এবং তখন কটাক্ষ করেছিলেন মদন মিত্র। তিনি বলছেন যে সৌগত রায় এখন দ্রোণাচার্য পিতামহ ভীষ্ম হতে চাইছেন, তার নিরাপত্তা রক্ষীকে দিয়ে বাজার করানো হয়, তাহলে পুলিশ নিরাপত্তা দেবে কি করে? কটাক্ষ করেছিলেন মদন মিত্র।
সৌগত এখন দ্রোণাচার্য পিতামহ ভীষ্ম লেভেলে চলে গেছে, তাকে তো আমার মেনে চলতেই হবে। সৌগতদা কি জানে যে সৌগতদার যে সিকিউরিটি, তার কাজ সৌগতদাকে সিকিউরিটি দেওয়া, তাকে দিয়ে কি কি কাজ করানো হয়, চুন পান বাজার খাওয়া রান্না, তা সে সৌগতদাকে সিকিউরিটি দেবে কখন? ঠিক তেমনি কলকাতা পুলিশের কি হয়েছে, কলকাতা পুলিশ ছাত্রদের দাবি, চাকরি চুরি, মেধা, ট্যালেন্ট, কে ঘর বানিয়েছে, তারপরে ট্যাব, কার বিয়ে ভেঙে গেছে, কে কোথায় কমিশন খেয়েছে, যেখানে যাচ্ছে সেখানেই কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ কাজ করবে কখন? কলকাতা পুলিশ তো সারাদিন রোজ রোজ মিছিল আসছে, কলকাতা পুলিশের পুরো ব্যাটালিয়ান মিছিলে দাঁড়িয়ে আছে। কলকাতা পুলিশ যদি সময় পেত, একবারই সময় পেয়েছিল একদিন 24 ঘন্টা, 24 ঘন্টায় সঞ্জয় রায়কে অ্যারেস্ট করে কলকাতা পুলিশ দেখিয়ে দিয়েছে যে আজকে আমরা কলকাতা পুলিশ আজকে যা বলে 76 দিন বাদে সিবিআই তাই বলে। কলকাতা পুলিশের ওভারলোডেড। আমার মনে হয় যে ইন্টেলিজেন্সে আরও লোক বাড়ালে ভালো হয়।
তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে গুলি করে মারার চেষ্টা ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। সেই ঘটনায় ফিরহাদ হাকিমের পর পুলিশের ভূমিকা নিয়ে সরব হয়েছিলেন সৌগত রায়। সেই সময় কি বলেছিলেন শুনুন।
আমার মনে হয় সমস্যা হচ্ছে এই যে আত্মসন্তুষ্টি। আত্মসন্তুষ্টি মানে ওরা ভাবছে তো একই সরকার ক্ষমতায় আছে, সুতরাং আমাদের আর কি হবে, এদিক ওদিক তো হবে না। তাই পুলিশ ভাবছে যে যেরকম ওই গয়ংগচ্ছ রুটিন কাজ করি সেইরকম করলেই হবে।